টুথপেস্ট কখনো সুইচ বোর্ডে ইউজ করেছেন? একবার অন্তত দিয়ে দেখবেন একদম নতুনের মতো চকচক করছে। বিছানার চাদরে চারটি কোণ গিঁট বেঁধে নিন, একদম কাজ সহজ হয়ে যাবে। না জানলে পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। আসসালামু আলাইকুম, আমি কাশ্মীরা, আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সংসারে এত কাজ থাকে যা সারাদিন করলেও কিন্তু শেষ হবে না। তবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে যদি কাজগুলি সহজ করে নিতে পারি তাহলে কিন্তু বেশ হয়। আমি কাশ্মীরা প্রত্যেক দিনের মতন আজকেও কিছু টিপস নিয়ে এসেছি যা আপনাদের সংসারে অনেক কাজে আসবে। চলুন আজকে টিপসগুলি জেনে নেওয়া যাক। বন্ধুরা, রান্নাঘরে এরকম সুইচ বোর্ডগুলি কিন্তু খুবই নোংরা হয়ে থাকে। আমরা এঁটো হাত শুদ্ধ বা কোনো রকম রান্না করতে করতে তেল ছিটে শুদ্ধ কিন্তু এরকম সুইচ অন করে থাকি, যা কিন্তু দেখতে একদম খারাপ লাগে। দেখেন এরকম একটি অবস্থা হয়ে যায়, আর এমন একটা তেল চিটে হয়ে যায় আমরা তো জলও ইউজ করতে পারবো না, সুইচ বোর্ডে তো জল ইউজ করা যাবে না। তো তার জন্য একটি উপায় নিয়ে এসেছি। এখানে আমি একটি কটন কাপড় নিয়েছি আর একটি পাতলা চামচ, যেটা কিন্তু কাঠের। কাঠের তো আমরা জানি কারেন্ট কোনো রকমভাবে লাগে না বা আমরা কাঠের জিনিস ইউজ করে থাকি। তো এখানে আমি একটি কাঠের ছোট চামচ নিয়েছি, আর চামচটার উপরে দেখেন এরকম কটন কাপড়টা ভালো করে মুড়ে নিয়েছি। আর কোলগেট নিয়েছি। কোলগেট, সাদা কোলগেটটা কিন্তু ক্লিনিংয়ের ক্ষেত্রে খুবই ভালো একটি কাজ দেয়। তো এখানে আমি যেহেতু সুইচ বোর্ডটা সাদা, তো সেক্ষেত্রে আমি সাদা টুথপেস্ট দিয়ে ভালো করে লেপে দিচ্ছি। আর বেশ কিছুক্ষণ আমি ঘষাঘষি করব। হাত দিয়ে কিন্তু ভিতরে যে মাঝখানে জায়গাগুলি আছে সুইচ বোর্ডের সাইডে, সেগুলি কিন্তু হাত দিয়ে ভালো মতন করে পরিষ্কার করা যায় না। তো সেক্ষেত্রে চামচ দিয়ে করলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ক্লিন করে ফেলতে পারবো। এ দেখেন ভিতরে ভিতরে কেমনভাবে নোংরা ঢুকে রয়েছে, যা তেল চিটে হয়ে থাকে, দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। এ দেখেন কতটা নোংরা। তো দেখেন একদম নতুনের মতো চকচক করছে, দেখে তো আপনারা বুঝতে পারছেন কতটা কাজ দিয়েছে। আশা করি আপনাদেরও কাজে আসবে। এখানে দুটো ন্যাপথলিন নিয়েছি। ন্যাপথলিন তো আমরা আলমারিতে দিয়ে থাকি বা জামা কাপড়ের গন্ধ দূর করার জন্য। তো সেক্ষেত্রে আমরা একটি নতুনভাবে একটি ট্রিক্স ইউজ করতে পারি। এ দেখেন এখানে আমি একটি প্লাস্টিকের ভিতরে দুটো ন্যাপথলিন নিয়ে এরকম বেলনি দিয়ে ভালো করে একটুখানি ভেঙে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু খুব সুন্দর পাউডার হয়ে যাবে। আর এখানে আমি একটা ওষুধের খাম নিয়েছি, আপনারা চাইলে পেপারও নিতে পারেন। তো ওষুধের খামটা যেহেতু মোড়া থাকে তো সেক্ষেত্রে আমার একটু সুবিধা হবে। আর এখানে দেখেন যে পাউডারটা বানিয়েছি ন্যাপথলিনে, সেই পাউডারটাই আমি এখন ওষুধের খামের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে করে মুড়ে নিচ্ছি। তো যেটা করতে হবে, এখানে আমি একটুখানি সামান্য ছিদ্র করে নিচ্ছি সেফটি পিন দিয়ে, এতে করে কিন্তু যে গন্ধটা খুব সুন্দরভাবে বেরোতে পারবে। তো এইভাবে করে আমি সেফটি পিন দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি। নিয়ে এখন বাচ্চাদের স্কুলের যে কেসগুলি হয় বা বুটগুলি হয় সেগুলো কিন্তু এখন যেহেতু শীতকাল বা বর্ষাকালেও কিন্তু খুব গন্ধ হয়, তো সেক্ষেত্রে এরকম আমরা জুতোর বাক্সের মধ্যে রেখে দিলে খুব সুন্দর গন্ধ আসতে পারে। অথবা এটা কিন্তু আরও একটি কাজে ব্যবহার করতে পারেন। এখানে আমি একটি সাবানের বাক্স নিয়েছি, বাক্সের ভিতরে সাবানটা আমি বার করে নিয়ে এখন এই যে কাগজটা আমি এখন ভিতরে ঢুকিয়ে দিয়েছি, ন্যাপথলিনে যে প্লাস্টিকটা আমি ইউজ করেছি। তো দেখেন আমি এরকম কাগজটা ভিতরে ঢুকিয়ে দিয়ে যে সাবানের গায়ে ছিদ্র করে নেবো একটু, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গন্ধটা আস্তে আস্তে বার হবে। আর বেশ কিছুদিন কিন্তু গন্ধটা থেকেও যাবে, যে খুব তাড়াতাড়ি গন্ধটা চলে যাবে বা ন্যাপথলিনটা উভে যাবে সেটা কিন্তু হবে না, খুবই আস্তে আস্তে বার হবে আর গন্ধটা খুব সুন্দর থাকবে। তো সেটা আমি আলমারিতে দিয়ে দিচ্ছি, তাহলে পুরো করে মানে পুরো আলমারিটাই খুব সুন্দর গন্ধ থাকবে, একটা একটা করে জামা কাপড়ের সাইডে সাইডে দিতে হবে না। তো এতে করে কিন্তু জামা কাপড়টা বেশ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এখানে আমি বাথরুমেও ইউজ করতে পারবো, আমরা তো ওডোনিল বা অনেক রকমের অনেক কিছু ইউজ করে থাকি বাথরুমটা খুব সুন্দর গন্ধ রাখার জন্য। তো সেক্ষেত্রে এই জিনিসটাও কিন্তু আপনারা ন্যাপথলিন দিয়ে ওডোনিলের মতন করে ইউজ করতে পারেন। দেখেন খুব সহজে কিন্তু আমি ডাবল টেপ দিয়ে আটকে দিয়েছি। তো ছোট হলেও কিন্তু টিপসটা অনেক অনেক ইউজফুল। বন্ধুরা, ন্যাপথলিনের প্লাস্টিক থেকে আমি দুটো ন্যাপথলিন বার করেছিলাম, বাকিগুলো আমার লাগছে না। তো সেক্ষেত্রে আমি ন্যাপথলিন তো উভে যাওয়ার চান্স থাকে, তো এখানে আমি গ্যাস একদম হালকা করে জ্বালিয়ে নিয়েছি। নিয়ে সাইডের যে অংশগুলি আমি যেখান থেকে ছিঁড়েছিলাম সেখান থেকে আমি একটু সামান্য পুড়িয়ে নিচ্ছি, আর একটু হাত দিয়ে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, মানে একটু কাপড় দিয়ে ড্যাব করে নিয়েছি। এতে করে কিন্তু প্লাস্টিকটা খুব সুন্দরভাবে সিল হয়ে গিয়েছে আর কোনোভাবে উভে যাওয়ার চান্স থাকবে না। দেখেন কোনোভাবেই কিন্তু পড়ছে না, ন্যাপথলিনগুলো ভিতরেই রয়ে গিয়েছে। এটা কিন্তু আপনারা অনেক দিন করে রেখে দিতে পারবেন, মানে উভে যাওয়ার চান্স থাকবে না যে প্যাকেটকে কাটলেই সব কিছু ইউজ করতে হবে সেরকম কোনো উপায় থাকবে না। এইভাবে করে কিন্তু প্লাস্টিক সিল করে ফেলতে পারবো। বন্ধুরা, বর্ষাকাল বা শীতকাল দেখবেন চিনিগুলি বা নুনগুলি কিন্তু এরকম দলা পাকিয়ে যায় আর একটি পানি পানি ভাব চলে আসে। আর আমরা সাধারণত এরকম চামচ দিয়ে কিন্তু মশলাপাতি তুলে থাকি, যদিও চামচ থেকে থাকে এরকম চামচ দিয়েই কিন্তু তুলে থাকি। তো সেক্ষেত্রে এই চামচ দিয়ে তো তোলা যাবে না, তো কাঠের চামচ রেখে দিলে কী হবে, যে পানি পানি ভাবটা ময়েশ্চারাইজারটা আছে সেটা কিন্তু অনেকটাই টেনে নেবে এই চামচের মধ্যে। পরে আমরা চাইলে চামচটি চেঞ্জ করে আবার রেখে দিতে পারবো। এই চামচগুলি কেক অথবা কোনো রকম বাইরে কোনো কিছু খেয়ে থাকলে কিন্তু এরকম চামচ মানে আমরা বাড়িতে নিয়ে এসে থাকি, তো সেইগুলো কিন্তু এক্সট্রা হয়ে থাকে, তো সেগুলো দিয়ে কিন্তু আমরা কাজ চালিয়ে নিতে পারবো। অথবা যে বাম্বু স্টিকগুলি হয় মানে টুথপিকগুলি সেগুলোই কিন্তু রাখতে পারেন, যদি কাঠের হয়ে থাকে তাহলেই কিন্তু কাজ হবে। বিছানার চাদরে চারটি কোণ এরকম গিঁট বেঁধে নিন, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হবে। বন্ধুরা, বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু বিছানার চাদর একদমই সোজা সাপটা হয়ে থাকে না, মানে একদম ক্লিন নিট অ্যান্ড ক্লিন হয়ে থাকে না। আর একটু নিট অ্যান্ড ক্লিন হয়ে থাকলে দেখতেও ভালো লাগে। দেখেন এরকম চারটি কোণ আমি করে নিয়েছি, আর এখন বিছানার মধ্যে পেতে এইভাবে করে কোণগুলি বিছানার যে তোষকগুলি আছে সেই সাইডে করে ঢুকিয়ে দেবো। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে টান টান হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে, আর বাচ্চারা বদমাইশি করলেও কিন্তু কোনো রকমভাবে সরে যাবে না।
তো দেখেন চারটি কোণ আমি এইভাবে করে গুজে নিচ্ছি, আর একটু সুন্দর করে গোছানোর জন্য আমি এখানে চিরুনি ইউজ করেছি। আর দেখেন সাইডের যে অংশগুলি সেগুলো কিন্তু আমরা একটু গুজতে একটু অসুবিধা হয়, হাতে একটু লেগে থাকে বা ভালো মতন করে সমানভাবে গোজা যায় না। তো সেক্ষেত্রে আমরা এরকম চিরুনি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি আমরা এরকম গুজে নিতে পারবো কোনো রকম ঝামেলা ছাড়াই। আর খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলি হয়ে যাবে যদি এরকমভাবে আমরা বিছানাটাকে টিপসের মাধ্যমে গুছে নিতে পারেন। দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন লাগছে, বাচ্চাটা যতই লাফাক না কেন দেখতেও ভালো লাগবে, আর কোনো রকম বিছানা কিন্তু মেসি হয়ে যাবে না, দেখতেও খুব সুন্দর লাগবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।